আজকে আমি গিয়েছিলাম ঘুড়ির দোকানে। ভ্যারাইটি ঘুড়ি এখানে আপনারা পেয়ে যাবেন আর টোটালটা হোলসেল দামে। ভিডিওটা পুরো দেখবেন আর ভালো লাগলে একটা শেয়ার করবেন, শেয়ার করতে পয়সা লাগে না। চলুন দেখে নেওয়া যাক। আচ্ছা, তাহলে এবার আমি দেখে নেবো যে দাদার কাছে কি কি কালেকশন আছে। শুরু করা যাক।
তো নমস্কার, তো আমার এখানে এই দাদা এসছেন, তো কিছু ঘুড়ির আমি কিছু কালেকশন দেখাবো। আর এই হ্যাঁ, এটা পুরো ঘুড়ির স্পেশালি দোকান এবং হোলসেলটাই আমাদের বেশি, যেরকম বেশিরভাগ বাইরে যায়।
স্পেশালি এটা ঘুড়ির স্পেশালি দোকান। আচ্ছা, এখানে হোলসেল হয়।
হ্যাঁ, হোলসেলটাই বেশি, এখান থেকে নিয়ে বিজনেস করে
এটা হচ্ছে ব্যান্ডেল কাপাসডাঙ্গা,
না। ব্যান্ডেল কাপাসডাঙ্গা তো আমাদের হচ্ছে গিয়ে তৈরি হয় এবং এটা হচ্ছে নারায়ণপুরের দোকান।
আর কাছে বাণীচক্র ক্লাব মাঠ আছে।
হ্যাঁ হ্যাঁ,
চলুন কালেকশন দেখা যাক।
তাহলে আমি দেখাচ্ছি, এ দেখুন এই লাঠিটা দেখছেন, এটা খুব ভালো ট্রান্সপোর্ট বলে এগুলো। এটা যদি ভেতরে সুতো দেওয়া হয়, আপনি কি সুতো দিচ্ছেন এটা কিন্তু এপাশ থেকে ওপাশে দেখা যাবে, খুব ইম্পর্টেন্ট জিনিস।
আচ্ছা,
আর এটাকে বলে স্ট্রাইকার, স্ট্রাইকার বলে এটাকে। এই জিনিসটা দেখুন স্ট্রাইকার, এটা খুব মানে খুব কস্টলি জিনিসগুলো, কিন্তু খুব ভালো। আপনি একবার কিনলে বহু বছর টিকে যাবে, নষ্ট হয় না। এটা দেখুন, এটা বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের জন্য দেখছেন, বাচ্চাদের এটা খুব ভালো এই কালেকশন গুলো দেখুন, বাচ্চাদের জন্য খুব ভালো।
প্রচুর স্টক এখানে,
আমি কিছু ঘুড়ি দেখাচ্ছি, এত সুন্দর লাগবে বাচ্চাদের জন্য। দেখুন,
স্পেশাল ঘুড়ি।
দেখছেন,
আচ্ছা, এখানে টোটালি হোলসেল রেট।
হ্যাঁ বেশি একদম হোলসেল রেট। আমার এখানে হোলসেলেই বেশি, আমার সবাই জানে বিকেসি দিলীপ কাইট সেন্টার বললেই সবাই মোটামুটি হুগলির মধ্যে সবাই চেনে।
অনেক পুরোনো দোকান তো আমরা যত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় 35 বছর হয়ে গেল। দেখছেন 2024 আমরা করে দিয়েছি, একদম কারেন্ট। দেখুন কালেকশন গুলো, আমি সব একের পর এক কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম আপনি এখন আমার কাছ থেকে আপনি 480 টাকা শয়ে পাবেন। এমনি আপনারা বিজনেস করতে পারেন 7-8 টাকা বিক্রি হচ্ছে, এবং 6 টাকা আপনি একদম পাইকারি রেটে বেচে দিতে পারেন। দেখছেন এখন 480 টাকা রেট, 100 পিস।
মানে 1000 না 100? 100 পিসের দাম 480 টাকা, মানে 4 টাকা 80 পয়সা কেনা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল রেট।
আচ্ছা,
আচ্ছা, আমি আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, কেন সব কিন্তু দেখানো সম্ভব নয়, অতএব আমি কিছু দেখিয়ে দিচ্ছি। আর যদি দেখতে চান আপনারা তাহলে আপনি দোকানে এসে দেখবেন। দেখছেন তো, আপনারা আসুন দোকানে।
এগুলো কি বাচ্চাদের জন্য?
হ্যাঁ, বাচ্চাদের না, এগুলো আপনি সবকিছু কাজেই লাগিয়ে দেবেন। আমি কত আপনাদের দেখাবো।
এগুলো কেমন কি দাম পড়ে পিস?
এগুলো একটা 30 টাকা। হ্যাঁ হ্যাঁ, না ওরে খুব সুন্দর ওরে।
এগুলো শৌখিন, মানে
এগুলো এক পিসের দাম 30 টাকা পড়ে। ঠিক আছে, এখন পড়ছে, আস্তে আস্তে দামটা বাড়ে যখন আপনার সিজনের মুখে চলে আসে,
বিশ্বকর্মা পুজোর আগে একটু দামটা।
একটু দামটা বেড়ে যায়। আমি আর কটা জিনিস দেখাচ্ছি যেটা দেখলে আপনাদের ভালো লাগবে।
বাহ,
দেখছেন, আরো কিছু দেখাচ্ছি।
এগুলো প্রথমেরটার থেকে একটু বড় সাইজ,
হ্যাঁ, এগুলো বড় সাইজ, এগুলো 12 টাকা করে এখন দাম যাচ্ছে।
মানে হোলসেল রেট।
হ্যাঁ, হোলসেল রেটে। এগুলো হচ্ছে গিয়ে আপনাকে বলে কাতলা ঘুড়ি।
পাতলা ঘুড়ি, এগুলোর নাম।
দেখছেন ল্যাসটা বড়।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর ওড়ে।
হ্যাঁ, এগুলো মানে আপনাকে আর কি বলবো, দারুণ ওরে।
এগুলো এখন 12 টাকা পিস করছে।
12 টাকা পড়ছে। এটা দেখছেন, এটা আপনারা এখন 6 টাকায় কিনতে পারবেন এই কালেকশনটা
এটা 6 টাকা পিস পড়বে, মানে 600 টাকা, 100-র দাম 600 টাকা পড়বে।
পার পার। এটা হ্যাঁ, এগুলো সব 6 টাকা।
সব 6 টাকা এগুলো।
6 টাকা। আর এখানে বিভিন্ন দামের আছে, এখানে হচ্ছে গিয়ে 12, 15 বিভিন্ন দামের হয়।
এগুলো তো অনেক বড় সাইজ।
হ্যাঁ, এগুলো অনেক বড় সাইজ, দেখছেন।
12।
আপনারা কিন্তু অর্ডার দিয়ে আমার কাছে ঘুড়ি তৈরি করে নিতে পারেন আমাদের কাছে।
ধরুন এরকম হলো যে আমরা হচ্ছে গিয়ে আমাদের নিজস্ব কাস্টমাইজেশন করবো, মানে আমাদের কোনো প্রিন্ট আছে সেটা আমরা আপনাদেরকে বলবো।
হ্যাঁ, আমাকে কিছুদিন আগে অর্ডারটা দিয়ে দেবেন, আমরা করে দেবো। দেখুন, এটা দেখুন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওটা কেমন, ওটা দাম একই পড়বে?
না না, ওগুলো আপনার যেরকম জিনিস করতে দেবে সেটা আপনাকে কাছে এসে কথা বলতে হবে।
আর নিতে হবে কেমন পিস আপনারা একসাথে?
মিনিমাম তো ধরুন যদি আপনার অর্ডার দিয়ে করেন মিনিমাম 100-র উপরেই করাতে হবে, নাহলে তো হয় না। ঠিক আছে, 12 টাকা থেকে শুরু, 20 টাকার মধ্যে শেষ।
আর এই বড় ঘুড়িগুলোর দাম কেমন? আচ্ছা, এগুলো 12 টাকা থেকে শুরু, 20 টাকার মধ্যে শেষ।
হুম
দারুণ দারুণ কালার,
হুম
অনেক কালেকশন।
হুম কালেকশন তো আপনাদের এখন কিছু দেখাতেই পাচ্ছি না, এত তো দেখানো সম্ভব নয়। তাহলে আপনাকে কাছে এসে কালেকশন দেখতে হবে, তাহলে আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, বেশি দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, অনেক লং হয়ে যাবে। এই পরের ভিডিওতে আপনি দেখাবেন ছোট করে আবার।
আচ্ছা,
এবারে এই সুতোগুলো উড়াবেন, এগুলো কিন্তু খুব ভালো সুতির সুতো, এগুলো খুবই ভালো, এগুলো আপনারা উড়াবেন, ঠিক আছে। আমি বিভিন্ন টাইপের দেখাচ্ছি সুতোগুলো।
এগুলোর দাম কেমন কি থাকে,
মিনিমাম ধরুন 80 টাকা, 90 টাকা, 60 টাকা থেকে শুরু।
কতটা থাকে, কত মিটার?
এই 900 মিটার করে থাকে, এখানে লেখাই আছে দেখুন, 900 মিটার করে থাকে।
আচ্ছা, 900 মিটার করে হয়।
হ্যাঁ, 900 মিটার হয়, 1000 মিটার হয়, ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা, এই সুতি সুতো মাঞ্জা দেওয়ার সময় তো পাওয়া যাবে।
হ্যাঁ, মাঞ্জা দিয়ে আমার কাছে আছে, তা আমি এখন তো আপনাকে সব দেখাতে পারছি না, এখন আমি সাজাতে পারিনি।
আচ্ছা,
এই দেখুন, এটা 1000 মিটার, এটা হচ্ছে HP company.
আচ্ছা, এটা ভালো সুতো তাই তো?
হ্যাঁ, এটা খুব ভালো, এটা 1000 মিটার। এটা দেখুন, হ্যাঁ, এগুলো নিয়ে গিয়ে মাঞ্জা দিতে হবে, চেন কোম্পানি।
এগুলো নিয়ে গিয়ে মাঞ্জা দিতে হবে।
আমাদের এখানে চাইলেও পাবেন, মাঞ্জা দিয়া পাওয়া যায়। এটা চেন কোম্পানি।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ, এগুলো হচ্ছে কি 160।
এই সুতোগুলো ভালো তাই তো?
হ্যাঁ,
এছাড়াও তো এখানে মানে ঘুড়ির সরঞ্জাম তো প্রচুর আছে।
প্রচুর প্রচুর। আচ্ছা, তাহলে আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখবেন, দোকানে এসে দেখে আপনারা জিনিসটা শেষ করতে পারবেন। আপনারা দোকানে আসুন এবং দেখুন জিনিসগুলো।
একদম ব্যান্ডেল বাণীচক্র মাঠের পাশে একদম ঘুড়ির দোকান, মানে খুব পরিচিত দোকান।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, thank you দাদা।
আপনারা আসুন। Thank you all.